নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার। সকালবেলায় ঘুম থেকে উঠে গাছের দিকে চোখ গেল, তো দেখছি গাছটাই ফুল ফুটেছে। কালকে কিন্তু ফুটেছিল না, আজকেই দেখলাম ফুলগুলো ফুটেছে। তো ফুলগুলো দেখতে না বেশ ভালো লাগে। আর এই ফুলগুলো জানো তো এক বছর পর পর হয়। আর এত সুন্দর গন্ধ ফুলগুলোর কি বলবো, জানালা খোলা থাকলে ঘরের মধ্যে গন্ধ এসে ঘর যেন মহমহ করে। কিন্তু দুঃখের বিষয়, সারা বছর কিন্তু এই ফুল ফোটে না, একমাত্র এই ভাদ্র মাসেই ফোটে। এর আগের বছরও দেখেছিলাম ভাদ্র মাসে ফুটেছিল, আবার সেই এক বছর পর দেখলাম। আর ফুলগুলো দেখতে একেবারে রজনীগন্ধার মতন। তো যাই হোক, সকালবেলাতে ঘুম থেকে উঠেছিলাম প্রায় তখন ছটা বাজছিল। দিয়ে বরকে অফিসে পাঠিয়ে দিলাম। অফিসে পাঠিয়ে দিয়ে ভেবেছিলাম ঘুমাবো না, কাজে লেগে পড়বো, কিন্তু শরীরটা খারাপ করছিলো, তাই ভাবলাম না একটু ঘুমাই। একটু ঘুমাই করে আজকে কটার সময় ঘুম থেকে উঠেছি জানো তো? আজকে উঠেছি দশটার সময়। আর কালকে রাত্রে অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। এমনিতেই আমার বর বাড়িতে আসে রাত্রির এগারোটায়, তারপরে খাওয়া দাওয়া করতে ঘুমাতে ঘুমাতে তোমার তো বারোটা সাড়ে বারোটা বাজবেই। তারপরে দুদিন ধরে দেখছি ছেলের দাঁতে খুব ব্যথা করছে। তারপরে রাতের বেলাতে আলো দিয়ে দেখি যে মাড়ির ওপরে গ্যাঁজ বেরিয়েছে। আমরা তো গ্যাঁজই বলি, কে কী বলে আমি অতটা জানি না। ছোটোবেলাতে যখন আমাদের দাঁতের ওপরে হতো তখন কিন্তু ওটাকে গ্যাঁজ বলতো সবাই। তো ওটা হলে যেন তো প্রচণ্ড ব্যথা করে, গালও ফুলে যায়। তো আমার ছেলেরও গালটা ফুলে গিয়েছিলো। তো ওর বাবা কালকে ওকে নিয়ে দাঁতের ডাক্তার দেখাতে গিয়েছিল। তারপরে ছবি তুলেছে, ওষুধ নিয়েছে। আবার ওরও আবার দাঁত ভেঙে গেছিলো অ্যাক্সিডেন্টে, তো ও আবার দাঁতের ছবি তুলেছে, ও ওষুধ নিয়েছে, তারপরে দাঁত ক্লিন করেছে। এ করতে অনেক রাত্রির হয়ে গেছিলো। তারপরে আবার বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে গিয়ে আরও রাত্রির করে ফেলেছিলো, সেই কারণে ঘুমাতে দেরি। আর ছেলেকে ওষুধ টষুধ খাওয়াতে গিয়েও না একটু দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো। তো সেই কারণে সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। আর আজকে আমার ছেলে কী করেছে জানো তো, রাতের বেলায় অনেক জল খেয়েছে, জল খেয়ে বিছানায় মানে হিসু করে দিয়েছে। তো সকালবেলাতে উঠে আবার বিছানা সব রোদে দিয়ে আসলাম। আবার এদিকে দিনটা মেঘমেঘও করছে, কখন যে বৃষ্টি আসবে তার ঠিক নেই। বৃষ্টি আসলেই কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তার কারণ বিছানা তো শুকাবে না, কারণ লেপ টেপ ক্যাথা ট্যাথা সবই তো দিয়ে এসছি রোদে। তো যাই হোক, বাড়ির সমস্ত কাজকাম সেরে এই যে এখন পুজো দিতে এসেছি। তো আমি নিজেও বুঝতে পারিনি যে আমি এতক্ষণ কেন ঘুমিয়েছিলাম, হয়তো শরীরটা খারাপ করছিল বলে হয়তো ঘুমটা ভাঙেনি। আর সত্যি আজকে শরীরটা একটু খারাপ করছে। যাই হোক, আজকে তো সোমবার, তার ওপরে আবার পূর্ণিমা। তো ঠাকুরের সিংহাসনটা বেশ পরিষ্কার করে আজকে পুজো দিলাম। ঠাকুরটাও ভালো করে মুছেছি, আর তোমার ঠাকুরের সিংহাসনে যে চাদরটা পাতা থাকে সেটাও তুলে অন্য একটা চাদর পেতেছি। বৃহস্পতিবারের দিন এবার বোন পুজো দিয়েছিল, তো ঠাকুরও নামায়নি, আর তোমার ঠাকুরের যে কাপড়টা পাতা থাকে সিংহাসনের ওপরে সেটাও পাল্টায়নি। তো আমি আবার পাল্টিয়ে টাল্টিয়ে পুজো দিলাম। তারপরে যে ছেলেকে ওষুধ খাওয়ালাম, সকালে যে ওষুধটা খাওয়ানো ছিল সেটা ওকে খাইয়ে দিলাম। তো দেখো কি জোরে বৃষ্টি পড়তে শুরু করে দিল।
তো শুকনো জামা কাপড় ছিল ছাদে, সেগুলো তুললাম, আর এই যে ভিজাগুলো মেললাম। আর লেপটা তো রোদে দিয়েছিলাম, মানে বিছানায় যে লেপটা পাতা থাকে সেটা তো রোদে দিয়েছিলাম, আর লেপের যে ওয়ারটা ছিল সেটা সার্ফ দিয়ে কেচে দিয়েছিলাম। বৃষ্টি পড়ছে পড়ুক গিয়ে, ওগুলো তো ভিজা জামা কাপড় তাই না, ভিজলে খুব একটা অসুবিধা হবে না। তো আজকে সোমবার, সেই কারণে ধরো নিরামিষ রান্না হবে। তো ভাতটা আমার হয়ে গেছে, তার কারণ এমনিতে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, সেই কারণে ধরো রান্নাবান্না দেরি হয়ে যাবে বলে ভাতটা বসিয়ে দিয়ে আমি পুজো দিতে গিয়েছিলাম। পুজো দিতে দিতে আমার ভাতটাও রান্না করা হয়ে গেছে। তো সবজি কেটেছি, দেখো আলু করলা ভাজা কেটেছি, আর এটা হচ্ছে পটলের সর্ষে পোস্ত করবোর জন্য পটলগুলোকে অর্ধেক করে কেটে রেখেছি, আর আলু পোস্ত করব। আর কিছু করব না, কারণ এই দিয়ে দুপুরবেলাতে হয়ে যাবে, রাত্রে তো আবার রান্না করতেই হবে। তো রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না করে আমার গ্যাসগুলো মুছে নিয়েছি, মানে রান্নাঘরটা মুছে নিয়েছি। এখন ঘর বারান্দাটা মুছছি। ওরা তিন বোনে এখন ভাইকে হচ্ছে রাখি বাঁধবে। তো রাখি বাঁধবে তো আমাকে আগে বলেনি জানো তো, যদি জানতাম তাহলে আমি হয়তো মিষ্টি টিষ্টি এসব নিয়ে এনে রাখতাম। তো ওরা দেখছি হঠাৎ করে বায়না ধরেছে যে ভাইকে রাখি বাঁধবে, তো বাঁধছে বাঁধুক। তো তিন বোনে নিজে নিজে সব জোগাড় করেছে, দেখো কি লাগে ওরাও জানে না, আর সঠিক বলতে আমিও জানি না, কারণ রাখি তো আমাদের মধ্যে নেই, আমাদের মধ্যে তো ফোঁটা দেওয়া। তো এখনকার সব আধুনিক যুগ, মানে অন্যরা যা করছে তাও আমাদেরকেই করতে হবে, মানে বাঙালিরা যা করছে তা দেখবা অবাঙালিরাও করছে, আর অবাঙালিরা যেগুলো করছে সেগুলো দেখবা আবার বাঙালিরাও করছে। তো যাই হোক, ভগবান তো আর বলে দেয়নি যে কোনটা বাঙালিরা করবে কোনটা অবাঙালিরা করবে, এগুলো সব মানুষই সৃষ্টি করেছে, করলেই হলো তাই না। তো যাই হোক, ওরা তিন বোনে এসেছে, এসে এই দেখো আমারই তিনটে শাড়ি তিন বোনে পরেছে, পরে এখন রাখি বাঁধছে।
আজকে আমরা এসেছি বিকেলবেলায় সেই ঠাকুমার বাড়িতে, যে ঠাকুমার বাড়ি থেকে কালকে আমরা তাল নিয়ে গেছিলাম।
তাই চাল দিয়েছিল তাই
তালগুলো খেতে ভালো ছিল গো, বড়াগুলো হেভি হয়েছিল খেতে।
কত তাল? তাল কত? তালের কত?
তাই বলতে হবে আমাকে,
আমি তিরিশ টাকা দিলাম, ঠিক আছে তো?
আমাকে যা দিলে মেলায়
আজকে তাল পড়েনি?
দরকার হয় আবার নিয়ে যাওয়া।
হ্যাঁ, লাগলে আবার নিয়ে যাবো।
না না সত্যি বল, তালের বড়াগুলো খেতে কালকে খুব ভালো লাগছিল।
তালগুলো স্বাদ আছে ভালো।
হ্যাঁ, আজকে গাছে ফুল তুলে নি মনে হচ্ছে, ফুল আছে কত গাছে।
ওরা লেবু নিয়ে গেছে তাই দিতেছে ওই মুসলমানি গেলা।
ঠাকুমার বাড়ির চারিপাশটা দেখো কত সুন্দর, হলুদ গাছ লাগানো আছে চারিদিকে। বাড়িতেও অনেক গাছ আছে, লেবু গাছ আছে, ছুটি গাছ আছে, তাল গাছ আছে। ইস, এরকম পরিবেশে যদি আমার বাড়ি হতো তাহলে কত ভালো হতো। শুবি নাকি বাড়ি গিয়ে গড়া দিবি? এই তুমি কার বাড়ির বাচ্চা গো?
না।
তুমি কার বাড়ির বাচ্চা গো? হুম?
এই তোকে চুমু খাচ্ছি, আর এই বাজারে ঝুলে রাখলে পরে নিয়ে এসে রান্না করে খেয়ে নিতাম।
লোকে কেন করবে না নেগেটিভ কমেন্ট? নেগেটিভ কমেন্ট কেন করবে না বল? আদর করতে হবে না, চল।
বাড়িতে এতক্ষণ সবাই মিলে বসে গল্প করছিলাম। দিদি ছিল বাড়িতে, তারপরে দিদির মেয়ে ছিল, তারপরে আমরা ছিলাম সবাই, দিয়ে গল্প টল্প করলাম। তো দিদি চলে গেল মায়ের বাড়িতে। তো ছেলে বলল যে আমিও যাব মাসির সঙ্গে, দিয়ে আমার ছেলেও গেল। এখন মায়ের বাড়িতে কখন আসবে তার ঠিক নেই। তো বলে গেল যে আমি দিদুন বাড়িতে খেয়ে আসি আর না আসি, তুমি বাড়িতে আমার জন্য ভাত রান্না করবো, আমি বাড়িতে এসে খাবো। কারণ ওর একটা নিয়ম আছে, ও যেখানেই যায় না কেন, যা কিছু খাক না কেন, বাড়িতে এসে ওর ভাত না খেলে ঘুম আসে না। তো আজকে না আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, ভিডিও না শর্ট ভিডিও পোস্ট করেছিলাম। তোমরা তো সবাই জানো যে আমি মানে কুকুর, ছাগল, পশু পাখি সব ভালোবাসি। আর আমার বাড়িতে এমনিতেই আট দশটা কুকুর আছে। আট দশটা বলতে আমার নিজস্ব আছে সাতটা, আর ধরো এমনি আসে রাস্তা রাস্তায়, মানে রাস্তার বাইরে থাকে ধরো, মানে কথাটা হচ্ছে রাস্তার কুকুর আমার ঘরের বাইরে থাকে, তো ওই মিলিয়ে ধরো মোট আট দশটা হয়ে যায় আর কি। তো আমার বাড়ির কুকুরকে আমি তো নিজে হাতে খাওয়াই, তোমরা তো দেখতেই পাও, অনেক সময় আমি নিজে হাতে খাইয়ে দিই। তো বাড়ির কুকুরকে তো খাওয়াতে কোনো অসুবিধে নেই, কারণ ওরা তো কামড়ায় না। আমি ওদেরকে ছোট থেকে বড় করেছি, তো মারি ধরি যাই করি আমাকে কোনোদিন ওরা কামড়ায় না, আমাকে কেন বাড়ির কাউকে কোনোদিন কামড়ায় না। তো যখন আমি বাড়ির বাইরে কোথাও যাই তখন আমি কি রাস্তাঘাটে কুকুর থাকলে তাদেরকে বিস্কুট কিনে খাওয়াই। এটা আমার আজ বলে না, এটা আমার আগাগোড়ার অভ্যাস। তো আমি পরশুদিন সকালবেলায় আমার বরের সঙ্গে একটু বাইরে মানে বাইরে বেরিয়েছিলাম, ভোরবেলায় হাঁটতে বেরিয়েছিলাম। তো এখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে গিয়েছিলাম। তো ওখানে একটা কাকুর দোকান আছে, ওখানে চা খাই, আর ওখানে কিছু পাখিকে আমরা ইয়ে খাওয়াই, মানে ভুজিয়া টুজিয়া এসব দিই, তো পাখিগুলো খায়। আর হচ্ছে অনেকগুলো কুকুর আছে, তো তাদেরকে বিস্কুটও দিই, তারা বিস্কুট খায়। তো এবার যখন গেছিলাম তখন আমার বর ভিডিও করেছিল। আগে তো যেহেতু আমি ভিডিও করতাম না, সেই কারণে ভিডিও করার কোনো প্রশ্নই পড়েনি। তো এখন যেহেতু আমি ভিডিও করি, সেই কারণে আমি বরকে বললাম ঠিক আছে তুমি আমার ভিডিওটা করে দাও। তো সেই কারণে আমাকে ভিডিওটা করে দিল। তো ভিডিওটা করেছিলাম, করার পর তো যাই হোক ওটা থেকে আমি একটা শর্ট ভিডিও আজকে পোস্ট করেছিলাম। তো একজন আমাকে কমেন্ট করেছে, কমেন্টটা হচ্ছে মানে কমেন্টটা আমার খুব খারাপ লেগেছে, যেহেতু আমি তাদের সঙ্গে এরকম ভাবে মানে কি বলবো মানে তাদেরকে তো আমি ভালোবাসি, তাদেরকে এরকম নজর আমি কোনোদিন দেখিও না, বা মানে আমার মানসিকতা সেরকম না ওদের প্রতি। তো সেরকম কথা আমাকে বলেছে বলে সত্যি কথাটা আমার খুব খারাপ লেগেছে। আমি এতদিন ধরে ভিডিও করছি, আজ পর্যন্ত কেউ কোনোদিন আমাকে নেগেটিভ কমেন্ট করেনি, আজ ফার্স্ট আমাকে এইভাবে কেউ কথা বললো। তো যে কথাটা বলেছে সেই কথাটা না জেনে বলেছিল, তারপর আমি তাকে বলেছিলাম যে তুমি কথাটা না জেনে বলেছো, তুমি আগে দেখো, দেখে তারপরে কমেন্টটা করো। তো দেখার পরেও সে আমাকে উল্টাপাল্টা কথা বলেছে। তো কথাটা বলেছিল যে শরম কর থোড়ি এ তু ইনকো খিলা নেহি রহি হে, এহসান দিখা রহি হে, যা কি যা বে কি লিখেছে, যা বেজুবানों के लिए प्यार होता है वहाँ दिखा जाता है, मैं भी तुझे ऐसे ही फेंकूंगी तू खा खाना কি লিখেছে, खाना बेशरम, मैं ऐसे ही तुझे फेंकूंगी तू खाना बेशरम, लोग पता नहीं वीडियो के लिए खा खा से, এটা কাহা হতো, কাহা কাহা সে উতার কর আ जाता है। তো কমেন্টটা তোমরা দেখে লিও, ওই তোমার কুকুরকে বিস্কুট খাওয়ানো ভিডিওতে আজকে আমি যেটা পোস্ট করেছি সেটা তো ওরা কমেন্ট করেছে। তো যাই হোক, আমি ওর রিপ্লাইটা আমি ওর দিয়েছি যে कमेंट करने से पहले मेरी आईडी चेक करके देखो, मेरी घर में बहुत कुत्ते हैं जिनको मैं मेरी हाथों से खिलाता हूँ, लेकिन ये सब कुत्ते रास्तों के है, इसलिए ऐसे खिल खिला रही खिला रही हूँ, पता नहीं। আমি কমেন্টটা তোমাদের সামনে পড়তে পারছি না, যাই হোক, পাতা নেই হোতা, যাই হোক আমি মানে বলতে পারছি না, মানে আমি যেহেতু বাংলায় কথা বলি, ইংলিশটা মানে হিন্দিটা আমার অতটা আসছে না। আমি একা একা বলতে পারি, ঠিক আছে, একা একা লিখতে পারি, কিন্তু আমার ক্যামেরার সামনে আমার হচ্ছে না। আর এমনিতেও আমার এই কমেন্টটা দেখে মাথাটা খারাপ হয়ে গেছে, সেই কারণে আমি আর বলতে পারছি না। তোমরা মানে চেক করে দেখে নিতে পারো কমেন্টটা যে এখানে দেওয়া আছে। আর ভিডিওটা হচ্ছে এই যে ভিডিওটা, বাবা কত ভিডিওটা হচ্ছে এই যে এই ভিডিওটা, এই ভিডিওটাতে ও কমেন্টটা করেছে। তো কমেন্টের আমি রিপ্লাই দিয়ে দিয়েছি। তো সত্যি বলছি, আমার এই কমেন্টটা দেখে না খুব খারাপ লেগেছে। বাংলা কমেন্ট হলে তো ঝরঝর করে পড়ে বলে দিতে পারতাম, যেহেতু ও হিন্দিতে লিখেছে, হিন্দিটাতে যেহেতু আমরা কালচার করি না, সেই কারণে বলতে আমার আটকে যাচ্ছে। কিন্তু আমি যেটা ওকে লিখেছি সেটা সঠিক লিখেছি, তোমরা আমার রিপ্লাইটাও দেখতে পাবে। তো যাই হোক, ও কমেন্টটা যেটা করেছে আমি তোমাদেরকে সেটা বাংলাতেই বলে দিই। মানে ও আমাকে বলেছে যে আমি কুকুরগুলোকে খারাপভাবে খেতে দিচ্ছি, ছুঁড়ে ছুঁড়ে খেতে দিচ্ছি, ভিডিও করার জন্য আমি খেতে দিচ্ছি, আমি টাকা ইনকাম করার জন্য ওকে খেতে দিচ্ছি, বা ও আমি যদি মানে ও যদি আমাকে এরকম ছুঁড়ে ছুঁড়ে খেতে দিত তাহলে আমার কিরকম লাগতো, এরকম ধরনের কথা বলেছে। তো আমি ওকে বাংলাতে বল মানে আমি ওকে হিন্দিতে এই কথাটাই বললাম যে তুমি আগে আমার ভিডিওটা চেক করে দেখো, মানে আমার প্রতি ভিডিওগুলো চেক করে দেখো, যতগুলো ভিডিও আমার অ্যাকাউন্টে আছে,
তারপরে তুমি কমেন্টটা করো যে আমি সত্যি তাকে ছুঁড়ে খেতে দিয়েছিলাম কি কেন খেতে দিয়েছিলাম। মানে আমি ওকে বলেছি যে আমার বাড়ির কুকুর হলে কোনো অসুবিধা হতো না, যেহেতু ওটা রাস্তার কুকুর, আমি চিনি না জানি না, আমি হাতে করে দেখা গেলো খেতে দিলাম, তখন যদি আমাকে কামড়িয়ে দেয়। এমনিতে এরকমভাবে আমি বিস্কুট খাওয়াতে গিয়ে আমি একবার না অনেকবার কামড় খেয়েছি বাইরেকার কুকুরের, আগের বছর আমি কামড় খেয়েছি। তো সেই কারণে ভয়ে আমি ধরো দিচ্ছিলাম না, আমি একটু ধরো দূর থেকে ওদেরকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলাম, ওরা খাচ্ছিল। আর বাড়ির কুকুর হলে তো কোনো ব্যাপারই ছিল না, যেহেতু বাড়ির কুকুরকে আমি নিজে হাতেই খাওয়াই। তো এটা বলার পরেও আমাকে অনেক কথা বলেছে, তোমরা দেখতে পাবে কমেন্টে লেখা আছে। তো মানুষের মানসিকতা কত রকমের হয় বলো তো, মানে খেতে দিলেও কেন দিয়েছো খেতে, বা না দিলেও তখন বলবে যে কেন দিলা না খেতে। আবার ভিডিও করে পোস্ট করলে কেউ হয়তো বলবে হ্যাঁ তুমি ভালো কাজ করছো, আবার কেউ হয়তো বলবে না এটা ঠিক করোনি। মানে কি বলবো, মানুষের মুখে হাত দেওয়াটা বিশাল বড় ব্যাপার। যাই হোক, বিকেল থেকে মনটা একটু খারাপ আছে। আসলে আমি কোনোদিন এরকম খারাপ কমেন্ট পাইনি, তো আজকে প্রথম পেলাম বলে হয়তো খারাপ লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, এরকম সোশ্যাল মিডিয়াতে যুক্ত থাকলে এরকম মানে ভালো মন্দ কথা শুনতেই হবে। তো কোনো ব্যাপার না, অনেকে খারাপ বলছে আবার অনেকে ভালো বলছে। তো খারাপ মানুষের কথা কান না দিয়ে ভালো মানুষের কথা কানে নিয়ে মনে নিয়ে এগিয়ে যাওয়াটাই ভালো আমি মনে করি। আর আমি যেটা করেছি আমার কাছে মনে হয় না সেটা খারাপ কিছু ছিল। আর যে নিজের মনের দিক থেকে মানে পরিষ্কার, সে অন্যের কাছে খারাপ হলেও কোনো কিছু যায় আসে না। আমি যেটা করেছি সেটা ঠিকই করেছি। আমি কোন মানসিকতায় তাকে খাইয়েছি না না খাইয়েছি সেটা আমি জানি, আর হচ্ছে ভগবান জানে। তো যাই হোক, সকলকে গুড নাইট। অনেক রাতির হয়েছে, প্রায় সাড়ে নটা বেজে গেল এখন। এখন খাওয়া দাওয়া করবো, ছেলে কখন আসবে জানি না। আর শরীরটা আজকে একটু খারাপ করছে, তো তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে। এমনিতেও কালকে অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, তো সকালে আজকে উঠতে দশটা বেজে গিয়েছিল। আমি মনে হয় আজ লাইফে ফার্স্টই বলতে পারো আমি দশটার সময় ঘুম থেকে উঠেছি। আমি দশটার সময় কোনো দিন ঘুম থেকে উঠি না, আমি নটার সময় উঠেছি, কিন্তু দশটায় আমি আজ ফার্স্ট উঠলাম। জানি না আজকে সকালবেলা এত ঘুম কি করে আসছিল, মানে আমার ঘুমই ভাঙছিল না। তো সেই কারণে ভাবছি আজকে তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি ঘুমাবো, কারণ আজকে ছেলের স্কুল কামাই হয়েছে, কালকে কামাই করা একদম যাবে না। শরীরটা হয়তো খারাপ বলেই হয়তো সকালবেলাতে এতটা ঘুমিয়েছি। তো সকলকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, কেমন?